আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এমন একটা রেসিপি যেটা বাইরে থেকে একদম রেস্টুরেন্ট স্টাইল, কিন্তু বানাতে ভীষণ সহজ। হারা ভারা কাবাব বা ভেজ কাবাব। সবুজ শাকসবজি আর মশলার অসাধারণ কম্বিনেশন, একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। প্রথমে বানাবো চাটনি, যেটা কাবাবের সাথে খেতে দারুণ লাগে। এক মুঠো ধনেপাতা, এক ইঞ্চি আদা, ছয় পিস কাঁচা লঙ্কা, একটা চামচ জিরে গুঁড়ো, একটা চামচ কালো নুন, একটা চামচ আমচুর পাউডার, এক পিস পাতিলেবুর রস, সামান্য জল দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। দুই পিস বরফ, হাফ কাপ টক দইকে ফাটিয়ে রেখেছিলাম, সেটির মধ্যে যে ধনেপাতার চাটনিটা রেডি করেছিলাম তা থেকে ছয় চামচ দিয়ে মিশিয়ে দিলেই হয়ে যাবে দারুণ দই চাটনি। একটা বাটিতে কিছু বরফ আর জল দিয়ে রেখে দিলাম। আগে থেকেই একটা কড়াতে বেশ কিছু জল দিয়ে রেখেছিলাম। জলটা ফুটে গেলে এক বাটি মটরশুঁটি, এক আটি পালং শাক দিয়ে এক মিনিট ফুটিয়ে নেব। এক মিনিট হয়ে গেলে সাথে সাথেই তুলে ঠান্ডা জলে দিয়ে দিতে হবে। ঠান্ডা জলে দেওয়ার কারণ একটাই, এইভাবে করলে কালারটা দারুণ থাকে। দেখো এই রকম। একটা কড়াতে দুই চামচ ঘি, একটু গরম হলেই এক ইঞ্চি আদা কুচোনো, এক চা চামচ গোটা জিরে, একটু ভাজা ভাজা হলেই এক বাটি বিনস কুচোনো, সেই বাটির এক বাটি গ্রেট করা গাজর, গাজর অবশ্যই গ্রেট করে নিতে হবে। একটু নাড়াচাড়া করে এক বাটি গ্রেট করা ফুলকপি, সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটু গন্ধ কাটলেই স্বাদ মতো নুন দিয়ে একটু নেড়ে নিয়ে অ্যাড করব পেস্ট। পেস্টটি ভালো করে মিশিয়ে নেব।
স্বাদ মতো নুন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, নুন অবশ্যই টেস্ট করে অ্যাড করবে। যখন দেখবে একটা সুন্দর গন্ধ ছাড়ছে, জানবে পুর রেডি হয়ে গেছে। একটা প্লেটে ঢেলে ঠান্ডা হতে দেব। অ্যাড করছি দুশো গ্রাম গ্রেট করা পনির, এক মুঠো ধনে পাতা কুচোনো, চার পিস মিডিয়াম সাইজ সিদ্ধ আলুকে এইভাবে গ্রেট করে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, কালো নুন এক চুটকি, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ আমচুর পাউডার, এক চা চামচ গরম মশলা, এক চা চামচ কাসুরি মেথি গুঁড়ো, দু মুঠো ব্রেড ক্রাম্বস। এবার এইভাবে ভালো করে মেখে নেব। এবার একটু তেল লাগিয়ে টিক্কির মতো শেপ দেব। মাঝখানে আধখানা কাজু এইভাবে চেপে দেব, এতে দেখতে সুন্দর লাগবে। দেখো এই রকম সব টিক্কিগুলো বানিয়ে নেব। যদি মনে হয় কাবাবগুলো ভেঙে যাচ্ছে, তাহলে প্রয়োজন হলে ব্রেড ক্রাম্বস অ্যাড করবে। আর ভাজার আগে একটা কাবাব অবশ্যই ভেজে দেখে নেবে, যদি ভেঙে যাচ্ছে তাহলে জানবে ব্রেড ক্রাম্বস আর একটু দিতে হবে।
এবার কাবাবগুলো ভেজে নেব। খেয়াল রাখবে তেল যেন বেশি গরম না হয়। বেশি গরম হলে কাবাব দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। একটু উল্টে পাল্টে ভেজে নেব। যখনই দেখবে কাবাবের মধ্যে কালার চলে এসেছে, এই সময় নামিয়ে নেব। সবুজ চাটনি বা দই চাটনি দিয়ে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, যদি আজকের এই সহজ আর হেলদি হারা ভারা কাবাব রেসিপি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।